সময়ের সাথে সবার আগে S A News twenty four B D.
ভৈরবে শহীদ বুদ্ধিজীবী দিবস ও মহান বিজয় দিবস উদযাপনে সর্বস্তরের ঐক্য। প্রশাসন, রাজনীতি, ব্যবসায়ী, সাংবাদিক সমাজের মিলিত উদ্যোগে প্রস্তুতি সভা ও আইনশৃঙ্খলা কমিটির গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। রিপোর্ট, শামীম আহমেদ। ভৈরব উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা পরিষদের হলরুমে বুধবার ছাব্বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ অনুষ্ঠিত হল আগামী চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস ও ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস যথাযথ মর্যাদা ও রাষ্ট্রীয় সম্মানের সঙ্গে উদযাপনের লক্ষ্যে এক গুরুত্বপূর্ণ প্রস্তুতিমূলক সভা। প্রস্তুতি সভা শেষে অনুষ্ঠিত হয় ভৈরব উপজেলা আইনশৃঙ্খলা কমিটির মাসিক সভা। সভায় প্রশাসনের কর্মকর্তা, আইনশৃঙ্খলা বাহিনী, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, মুক্তিযোদ্ধা, শিক্ষক, সাংবাদিক, ব্যবসায়ী ও সামাজিক সাংস্কৃতিক সংগঠনের প্রতিনিধিদের ব্যাপক উপস্থিতিতে পুরো হলরুমটি পরিণত হয় দেশপ্রেমের মিলন মেলায়।
গুরুত্বপূর্ণ ব্যক্তিদের বক্তব্য। সভায় বক্তব্য রাখেন ভৈরব থানার অফিসার ইনচার্জ খন্দকার ফুয়াদ রুহানি,
উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের টিএইচও কিশোর কুমার ধর, ভৈরব উপজেলা বিএনপির সভাপতি রফিকুল ইসলাম, সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম, পৌর বিএনপির সভাপতি ও সাবেক মেয়র হাজী শাহিন, সাধারণ সম্পাদক ভিপি মজিবুর রহমান, ভৈরব উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের কমান্ডার বীর মুক্তিযোদ্ধা তোফাজ্জল হক, এনসিপির নেতা ও কিশোরগঞ্জ ছয় আসনের এমপি প্রার্থী শরীফুল হক জয়, খেলাফত মজলিসের সভাপতি ও কিশোরগঞ্জ ছয় আসনের এমপি প্রার্থী মাওলানা সাইফুল ইসলাম সাহেল, জামায়াতে ইসলামীর নায়েবে আমির মুছা মিয়া, সাধারণ সম্পাদক Abdul Matin, Bhairab chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি জাহিদুল হক জাভেদ, গণ অধিকার পরিষদ ভৈরব শাখার সংগঠক ইমতিয়াজ আহমেদ কাজল, ভৈরব প্রেসক্লাবের সদস্য সচিব সোহেলুর রহমান, সাপ্তাহিক অবলম্বন পত্রিকার বার্তা সম্পাদক ও ভৈরব রিপোর্টার্স ক্লাব ও ইউনিটির অর্থ সম্পাদক সাংবাদিক ও অভিনেতা শামীম আহমেদ এবং ভৈরব এমপি পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এম এ মোহিত। মুক্তিযোদ্ধা তালিকা নিয়ে তীব্র বক্তব্য সভায় পৌর বিএনপির সভাপতি হাজী শাহিন অভিযোগ করে বলেন, ভৈরব পৌরসভার কালীপুর গ্রামের প্রভাষক ফজলুর রহমান ও বাচ্চু মিয়াসহ কয়েকজন ব্যক্তি প্রকৃত মুক্তিযোদ্ধা না হয়েও ভুল তথ্য দিয়ে মুক্তিযোদ্ধা গেজেটে অন্তর্ভুক্ত হয়েছেন। তিনি এ বিষয়ে তদন্ত ও সংশোধনের দাবি জানান। এ বিষয়ে বীর মুক্তিযোদ্ধা তোফাজ্জল হক বলেন, প্রকৃত মুক্তিযোদ্ধার সংখ্যা এক লাখের কিছু বেশি হওয়ার কথা থাকলেও বর্তমানে গেজেটে প্রায় দুই লাখেরও বেশি নাম রয়েছে। এতে প্রকৃত বীরদের সম্মান ক্ষুণ্ণ হচ্ছে। নতুন প্রজন্ম ও মুক্তিযোদ্ধাদের মাঝে সেতুবন্ধনের দাবি। এনসিপির নেতা শরীফুল হক জয় বলেন, দুই হাজার চব্বিশ সালের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক ও বর্তমান নতুন প্রজন্মের অনেকে ভৈরবের অনেক বীর মুক্তিযোদ্ধাকে ঠিকভাবে চেনে না।
নতুন প্রজন্মের সঙ্গে মুক্তিযোদ্ধাদের সম্পর্ক দৃঢ় করতে তিনি যুদ্ধকালীন ও যুদ্ধ পরবর্তী কর্মসূচির গুরুত্বপূর্ণ ছবিগুলো মুক্তিযুদ্ধের স্মৃতি ভাস্কর্য দুর্জয় ভৈরবের চতুর্পাশে এবং ভৈরব উপজেলার শিবপুর ইউনিয়নের পানাউল্লারচর বধ্যভূমির আশপাশে ভালো মানের প্রিন্টিংয়ে স্থায়ী ছবি গ্যালারি তৈরির দাবি জানান। এই উদ্যোগ ভৈরব উপজেলা প্রশাসনের আয়োজনে বাস্তবায়নের আহ্বান জানান তিনি। চৌদ্দ ডিসেম্বরের কর্মসূচির চূড়ান্ত সিদ্ধান্ত সভায় সর্বসম্মতভাবে সিদ্ধান্ত হয়, চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে বিকাল তিনটায় ভৈরব উপজেলার শিবপুর ইউনিয়নের পানাউল্লারচর বধ্যভূমিতে পুষ্পার্ঘ্য অর্পণ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে। একই সঙ্গে ভৈরব উপজেলার সকল সরকারি, আধা সরকারি, শিক্ষা ও ব্যবসা প্রতিষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করা হবে এবং নির্দিষ্ট সময়ের জন্য আলোকসজ্জা বন্ধ রাখার মনিটরিংয়ের দায়িত্ব দেন উপজেলা নির্বাহী অফিসার শিক্ষা অফিসের কর্মকর্তা কর্মচারীদের ওপর। সৌন্দর্যবর্ধন ও ষোলো ডিসেম্বরের বিশাল আয়োজন সভায় ভৈরব উপজেলা বিএনপির সভাপতি রফিকুল ইসলাম বলেন, দেশের বিমানবন্দর, বাস স্ট্যান্ড, রেল স্টেশন ও গুরুত্বপূর্ণ সড়কের পাশে বৃক্ষরোপণ ও ফুলগাছ রোপণের মাধ্যমে সারা দেশে ন্যায় ভৈরবকেও সৌন্দর্যবান্ধব করার দাবি জানান, যেমনটি বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে দেখা যায়। ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবসে মুক্তিযুদ্ধের স্মৃতি ভাস্কর্য দুর্জয় ভৈরব ও ভৈরব পৌর স্টেডিয়ামে কোচ কাওয়াজ ডিসপ্লে আয়োজনের জন্য সরকারি বরাদ্দ পঞ্চাশ হাজার টাকার পাশাপাশি অতিরিক্ত সৌন্দর্যবর্ধনের লক্ষ্যে স্থানীয় ব্যবসায়ীদের কাছ থেকে ফান্ড কালেকশনের পূর্বের ধারাবাহিকতা বজায় রাখতে Bhairab chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতির সহযোগিতা কামনা করা হয়। উল্লেখ্য, দুই হাজার তেইশ ও দুই হাজার চব্বিশ সালে এই আয়োজন বাস্তবায়নে প্রায় পনেরো লাখ টাকার বেশি ব্যয় হয়েছিল, যার বড় অংশই এসেছিল স্থানীয় ব্যবসায়ী মহলের সহযোগিতা থেকে। মুক্তিযোদ্ধা পরিবার, দোয়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান সভায় আরও সিদ্ধান্ত হয়, জীবিত মুক্তিযোদ্ধা ও শহীদ ও মরহুম মুক্তিযোদ্ধা পরিবারকে সম্মাননা প্রদান, ফুটবল টুর্নামেন্ট, সকল ধর্মীয় প্রতিষ্ঠানে দোয়া মাহফিল এবং সাংস্কৃতিক অনুষ্ঠান বাস্তবায়ন করা হবে। এই সকল কার্যক্রম বাস্তবায়নে একটি শক্তিশালী প্রস্তুতি কমিটি গঠন করা হয়। পানাউল্লারচর বধ্যভূমির সড়ক সংস্কারের জোর দাবি সভায় ভৈরব উপজেলা বিএনপির সভাপতি রফিকুল ইসলাম এবং সাংবাদিক ও অভিনেতা শামীম আহমেদ জোরালোভাবে দাবি জানান, চৌদ্দ ডিসেম্বরের আগেই শহীদ বুদ্ধিজীবী দিবসের গুরুত্বপূর্ণ স্থান পানাউল্লারচর বধ্যভূমির রাস্তাটি দ্রুত সংস্কার করতে হবে।
দেশপ্রেমে ঐক্যের প্রতিচ্ছবি পুরো সভাজুড়েই ফুটে উঠেছে। প্রশাসন, রাজনৈতিক দল, মুক্তিযোদ্ধা, ব্যবসায়ী সমাজ ও সাংবাদিক সমাজের মধ্যে এক অনন্য দেশপ্রেমিক ঐক্য। বক্তারা বলেন, শহীদ বুদ্ধিজীবী ও মহান মুক্তিযুদ্ধ কোনো দলীয় সম্পদ নয়, এটি পুরো জাতির অহংকার। এই চেতনা নতুন প্রজন্মের মাঝে ছড়িয়ে দিতে সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করবেন। সভা শেষে সবাই দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন, শহীদের রক্তে অর্জিত স্বাধীনতার মর্যাদা রক্ষায় ভৈরব হবে একটি অনন্য উদাহরণ।